নমস্কার সকল চাকরি প্রার্থীদেরকে। প্যারালিগাল ভলেন্টিয়ার পোস্টে নিয়োগ করতে চলেছে একাধিক শূন্য পদে একটি জেলায়। সমস্ত বিস্তারিতভাবে জানাবো আজকের এই ভিডিওতে। যারা নতুন রয়েছে ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করনি, করে নাও এবং নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকনে অল করে দিও। নোটিফিকেশানে যখনই আমি ভিডিও দেবো সবার আগে আপডেট চলে আসবে। তো ভলেন্টিয়ার পোস্টে নিয়োগ, কি ভলেন্টিয়ার পোস্টে নিয়োগ করা হচ্ছে, শিক্ষাগত যোগ্যতা কি লাগবে, কিভাবে আবেদন করবেন, সমস্ত কিছু জানাবো, দেখতে থাকো। এত দ্বারা সকল দক্ষিণ দিনাজপুর জেলার সমস্ত ব্লকের জনসাধারণকে জানানো যাচ্ছে যে আগামী 4ঠা জুন 2024 তারিখে জেলা আইনি পরিষেবা কর্তৃপক্ষের অফিসে দুইজন মহিলা গঙ্গারামপুর মহকুমার অধীনে কাজের জন্য পার্শ্ব আইন সহায়িকা অর্থাৎ প্যারালিগাল ভলেন্টিয়ার PLB রূপে নিয়োগের জন্য একটি ওয়াক ইন ইন্টারভিউ এর ব্যবস্থা করা হয়েছে। ওই দিন নিম্নলিখিত শর্ত পূরণকারী প্রার্থীগণকে প্রয়োজনীয় নথিপত্র সহ জেলা আইনি পরিষেবা কর্তৃপক্ষের অফিসে উপস্থিত হবার জন্য অনুরোধ করা হচ্ছে। তো এইখানে একটা জিনিস দেখবে, যেটা হলো 4ঠা জুন 2024 তারিখে কিন্তু আবেদন প্রক্রিয়া শেষ হয়ে গেছে এবং যেহেতু ওয়াকিং ইন্টারভিউর মাধ্যমে নিয়োগ করা হচ্ছে এবং ওই দিনই কিন্তু ওয়াকিং ইন্টারভিউ হবে আইনি পরিষেবা কর্তৃপক্ষের অফিসে। পরবর্তী সময়ে রিক্রুটমেন্টের জন্য সময়সীমা বাড়িয়ে দেওয়া হয়েছে এবং এটা 4ঠা জুনের জায়গায় 10 জুন 2024 তারিখে করা হয়েছে এবং ওই দিন হবে কিন্তু এর সমস্ত ইন্টারভিউ। তারপর দেখতে পাচ্ছ এর ব্যবস্থা করা হয়েছে ওই দিন নিম্নলিখিত শর্ত পূরণকারী প্রার্থীগণকে প্রয়োজনীয় নথিপত্র সহ জেলা আইনি পরিষেবা কর্তৃপক্ষের অফিসে উপস্থিত হবার জন্য অনুরোধ করা হচ্ছে। এবার দেখো, ইহা কোনো চাকরি নয় বা পরবর্তীতে কখনো সেইরূপে কোনো আশা নেই। ইহা একটি জাতীয় আইনি পরিষেবা কর্তৃপক্ষের অন্তর্ভুক্ত আইন বিষয়ক সমাজসেবামূলক কাজ, যা নির্ধারিত সময়সূচির বাইরেও করতে হতে পারে এবং সপ্তাহে একদিন থেকে 3 দিনের কাজ থাকতে পারে অথবা তার কম বা বেশিও হতে পারে। তাই যারা সেবামূলক কাজের জন্য স্বেচ্ছায় শ্রমদানে আগ্রহী শুধুমাত্র তারাই যোগাযোগ করতে পারবেন। এই চাকরির জন্য শুধুমাত্র মহিলা প্রার্থীরাই আবেদন করতে পারবেন এবং তাদের বয়স হতে হবে 18 বছর, বয়সের ঊর্ধ্বসীমা নেই, অর্থাৎ নিম্নতম 18 বছর হতে হবে। 18 বছর নিচে কিন্তু এখানে অ্যাপ্লাই করা যাবে না। যোগ্যতা দেখতে পাচ্ছ, নিম্নতম মাধ্যমিক পাস এবং দক্ষিণ দিনাজপুর জেলায় স্থায়ী বাসিন্দা হতে হবে। কোন ডিস্ট্রিক্টে নিয়োগ করা হচ্ছে? দক্ষিণ দিনাজপুর জেলায় কিন্তু এখানে নিয়োগ করা হচ্ছে। সাক্ষাৎকারের স্থান, যেখানে সাক্ষাৎ করবে এবং যেখানে ইন্টারভিউ নেওয়া হবে, জেলা আইনি সেবা কর্তৃপক্ষের অফিস, জেলা আদালত চত্বর, বালুরঘাট, দক্ষিণ দিনাজপুর।
দেখুন, এখানে কিন্তু 4টা জুন 2024 সোমবার দেওয়া আছে। এর সময়সীমা বাড়িয়ে দেওয়া হয়েছে, সময় 11টা, সকাল 11টা হইতে হবে এই সমস্ত ইন্টারভিউ। সঙ্গে নিয়ে আসতে হবে যে সমস্ত ডকুমেন্ট: জীবন বৃত্তান্ত অর্থাৎ বায়োডাটা, বয়সের প্রমাণপত্র, শিক্ষাগত যোগ্যতার প্রমাণপত্র, স্থচিত্র পরিচয়পত্র যেরকম Aadhaar card, voter card, driving licence, এই সমস্ত নিয়ে যেতে হবে। স্থায়ী বাসিন্দারা প্রমাণত কাউন্সিলর পঞ্চায়েতের প্রধানের কাছ থেকে প্রাপ্ত এক কপি রঙিন ছবি, সব নথিপত্রের সত্যায়িত এক সেট জেরক্স কপি রাখতে হবে। তো এখানে এই সমস্ত ডকুমেন্ট যেরকম বায়োডাটাতে লাগবে, সাথে কাউন্সিলর বা পঞ্চায়েতের প্রধান কাছ থেকে একটা কাগজ নিতে হবে, সেখানে রঙিন ছবি অ্যাটাচ করে জমা দিতে হবে। এবং অ্যাড্রেস প্রুফের জন্য voter card, Aadhaar card, driving licence তিনটের মধ্যে যে কোনো একটা দিতে পারবেন। দক্ষিণা অর্থাৎ বেতন 500 টাকা প্রতিদিন দেওয়া হবে, দৈনিক কাজ থাকবে না, প্রত্যেকদিন কাজ থাকবে না। কিন্তু যদি মনে করুন 15 দিন কাজ হলো তাহলে 500 টাকা করে পাবে প্রত্যেক দিন হিসাবে। যদি 30 দিন কাজ হয় 3 5 15,000 টাকা পাবে। অফিসের সকল প্রার্থীগণ জেলা আইনি পরিষেবা কর্তৃপক্ষের সমস্ত নিয়মাবলী মানতে বাধ্য থাকবে। কোনো প্রার্থী কোনো রূপ অবৈধ কাজের সঙ্গে যুক্ত থাকলে এবং কোনরূপ অপরাধমূলক মোকদ্দমার সাথে যুক্ত থাকলে ওই নিয়োগ অংশগ্রহণ করতে পারবে না। অসৎ উপায় অবলম্বন করে এই নিয়োগের মাধ্যমে পার্শ্ব আইন সহায়তা প্যারালিগাল ভলেন্টিয়ার, যাকে বলা হয় পিএলভি রূপে নিযুক্ত হলেও পরবর্তী তা প্রমাণিত হলে তার বিরুদ্ধে আইনি পদক্ষেপ গ্রহণ করা হবে। তো বন্ধুরা, প্যারালিগাল ভলেন্টিয়ারে যারা আবেদন করতে পারবেন, শুধুমাত্র মহিলারা এখানে অ্যাপ্লাই করতে পারবে এবং এই সময়সীমা বাড়িয়ে দেওয়া হয়েছে। যারা দক্ষিণ দিনাজপুর থেকে ভিডিওটা দেখছেন নিশ্চয়ই আবেদন করে দেবেন। যদি আপনার এলাকায় শুরু হয় আবেদন প্রক্রিয়া তাহলে জানিয়ে দেওয়া হবে। ধন্যবাদ।